নমস্কার, কেমন আছেন সবাই? বাঙালির ঘরোয়া রান্নাঘর অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ শেয়ার করতে চলেছি। আমার বাড়িতে মানে আমার শাশুড়ি মা ইতু ঠাকুর যে তুলেছিল আপনাদের দেখিয়েছিলাম, ওই ইতু ঠাকুরের আজকে ভোগ নিবেদন হবে। মানে মায়ের ইচ্ছে হয়েছে এইবারে একটু খিচুড়ি ভোগ দেবে, মানে অন্ন ভোগ দেবে ইতু ঠাকুরকে, সেই তারই জোগাড় যন্ত্র আজকে চলছে। এই যে দেখুন, আপনাদের তো আগেই দেখিয়েছিলাম আমাদের এখানে ইতু ঠাকুর। এই যে মা ইতু ঠাকুর তুলেছে, আপনাদের বলেছিলাম, আপনারা তো অনেকেই জানেন, আবার অনেকে হয়তো জানেন না, কারণ এই পুজোটা না সব জায়গায় থাকে না। অনেকেই বলতে শুনেছি কি ইতু ঠাকুর আমরা জানি না, কিন্তু আপনাদের তো আগের দিন দেখিয়েছি। আজ দেখুন ইতু ঠাকুরের স্থান পরিবর্তন হয়েছে। বাইরে হরিমঞ্চর ওখানে ছিল ইতু ঠাকুরটা, ওইখান থেকে আজকে আমাদের এখানে মানে ঘরের ভেতরে যেখানে ঠাকুর পুজো হয় আমাদের ওইখানে আনা হয়েছে। কারণ ওই যে আজকে ভোগ দেয়া হবে যে ইতু ঠাকুরকে, আজ মা ঠাকুরকে ভোগ দেবে, মানে খিচুড়ি ভোগ, যেটা অন্নভোগ বলা হয়। আজকে কিন্তু ইতু ঠাকুরের বিসর্জন নয়, বিসর্জন ওই যে বলেছি অঘ্রাণ মাসের সংক্রান্তি দিনে। আজকে মা এমনি ইতু ঠাকুরের রবিবার আর বৃহস্পতিবার ইতু ঠাকুর পুজো করতে হয়। পুরো মাস যে পুজো হয়, রোজের কিন্তু পুজো হয় না, বৃহস্পতিবার আর রবিবার পুজো করার নিয়ম। আর আজকে যেহেতু রবিবার, মা ওই রবিবার দেখে ঠাকুরকে ইচ্ছে হয়েছে একটু ভোগ দেবে। শেষ দিনে কিন্তু এই ঠাকুরের অনেক নিয়ম আছে জানেন। আমি তো এই বছর প্রথমবার এখানে ইতু ঠাকুর পুজো দেখব। এখানে তো নিয়ম সবসময় বলেছি আমার বাপের বাড়ির থেকে একটু আলাদা, কারণ আমার শ্বশুরবাড়ি হচ্ছে ব্রাহ্মণ পরিবার আর আমরা তো মাহিষ্য, তো আমরাও ইতু ঠাকুর তুলতাম, কিন্তু আমাদের নিয়মগুলো একটু আলাদা। আমাদের ইতু ঠাকুর পুজোর দিন মানে বিসর্জনের দিন খই হতো, বিভিন্ন রকমের পিঠে, তারপরে লুচির ভোগ দেওয়া হতো, সব রকম পাঁচ রকম ভাজা করে। আর আজকে তো মা এখানে অলরেডি খিচুড়ির সাথে ওই যে পাঁচ রকমের ভাজা সব পায়েস টায়েস করে ভোগ দিচ্ছে। এবার জানি না পুজোর দিনে কি হবে, আমার সাথে সাথে আপনাদেরকেও দেখাবো আমার শ্বশুরবাড়িতে ইতু ঠাকুর পুজো কিভাবে হয়। আর এই যে আমাদের সেই ছোট্ট ঠাকুর পুজোর ঘর, এইখানেই আজকে ইতু ঠাকুরটা নিয়ে আসা হয়েছে, পুজো হবে। আজকের পুজোটা অবশ্য আমার কর্তামশাই করবে, মানে ভোগ নিবেদনটা ওই করবে। এখন তো এখানে ভোগ রেডি হচ্ছে, তার ফাঁকে আমি আপনাদেরকে আমাদের ইতু গাছের ইতু ঠাকুরটা দেখালাম। গাছগুলো দেখুন অনেক বড় বড় হয়ে গেছে, যেহেতু যে মা একদম প্রথম দিন থেকে তোলেন, তাই জন্য দানাগুলো তো ছড়িয়েছিল, বীজগুলো, সেইগুলো গাছ হয়ে দেখুন কত বড় বড় হয়ে গেছে। এই পুরো মাসে কিন্তু আমাদের আবার বাপের বাড়িতে নিয়ম আছে, যে কোনো বৃহস্পতিবার বা রবিবার দেখে এই ঠাকুরটা তোলা যায়।
কিন্তু মা ওই যে একদম প্রথম থেকে তুলেছে বলেই গাছগুলো এত বড় বড় হয়ে গেছে। বেশ সুন্দর লাগছিল জানেন দেখতে আরও, গাছগুলো যখন সোজা হয়ে দাঁড়িয়েছিল। ওই যে একটু বৃষ্টি পেয়েছে, ব্যাস বৃষ্টি পেতেই না গাছগুলো সব সব শুয়ে পড়েছে। তাও ঠাকুর তো ঠাকুরই হয় বলুন। এই দিকে দেখুন, এইখানে ঠাকুরের রান্নার মানে ভোগের রান্নার যা সব জোগাড় যন্ত্র মোটামুটি হচ্ছে, ওইগুলো আমি করে দিচ্ছি। আর মা এদিকে রান্নাটা কিন্তু অলরেডি চাপিয়ে দিয়েছে। যেহেতু পাঁচ রকমের ভাজা হবে, একটু সময় তো লাগবে, তারপরে খিচুড়ি হবে। আর পায়েসটা কিন্তু আগেই হয়ে গেছে, পায়েসটা মা নামিয়ে রেখেছে, তারপরেই ভাজাভুজিগুলো করছে। এই যে দেখুন পায়েসটা কিন্তু একদম রেডি। আর আমাদের বাড়িতে <laughs> পাখির আওয়াজগুলো পাচ্ছেন তো কিরম, আমাদের বাড়িতে তো অনেক পাখি আছে আপনারা জানেন, পাখিগুলো একদমই কান পাততে দেয় না। আর আজকে যেহেতু ঠাকুরের ভোগটা দুপুরে দেওয়া হচ্ছে, আমরাও কিন্তু আজকে দুপুরে এই ভোগই খাবো। তো আপনারা তো দেখলেনই মা ওই যে ভোগের রান্না চাপিয়েছে, মা ওইদিকে রান্না শুরু করে দিয়েছে। আর আমি এই দিক থেকে মাকে একটু জোগাড় করে হেল্প করে দিচ্ছি, মানে কাটাকাটি এইসব কাটাকাটি মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বাটিটা নিয়েছি, যেহেতু ঠাকুরের ভোগ সব কিছুই আলাদা ঠাকুরের জিনিস দেওয়া হবে নতুন নতুন। এই যে দেখুন এইখানে আমি এখন মশলার জায়গাটা রেডি করে দেবো মাকে। ঠাকুরের এতে তো মশলা সেরকম কিছুই লাগে না। এখানে একটু শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে আদা, একটু আদা ছাড়িয়ে নিয়েছি, এটা একটু ওই ঘিসে দেবো আদাটা, গ্রেটারে গ্রেট করে দেব। আর এইখানে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইগুলো দিচ্ছি, লঙ্কার ডিবে। এইটা হচ্ছে নুন, এটা হলো সন্ধক নুন, সিন্ধুক নুনও বলে অনেকে, আপনারা জানেন। এমনি আমাদের আর পাঁচ দিন বাড়িতে যেই নুন খাওয়া হয় ওই নুন দিয়ে কিন্তু ঠাকুরের কোনো জিনিস হয় না, ঠাকুরের জিনিস কিন্তু এই সন্দক নুন দিয়েই করতে হয়। আর এইখানে রইল একটা হলুদ, ব্যাস ঠাকুরের ভোগে তো আর কিছুই লাগে না। এই হলো মশলা আজকে ঠাকুরের ভোগ রান্না হওয়ার, মানে খিচুড়ি ভোগ দেওয়া হবে, ওই খিচুড়ি রান্না করার এটাই হলো মশলা। এই যে মশলাগুলো আমি সব থালাতে দেখুন যতটা প্রয়োজন একটু আন্দাজ করে মা বললো আমাকে থালায় করে বার করে দিতে, বার করে দিলাম। আর ঠাকুরের খিচুড়ি ভোগে তো সেরকম কিছু লাগেই না, এই মশলাগুলো দিয়েছিলাম। আর একটু ঘি আর গোটা গরম মশলা ফোড়নে দেওয়ার জন্য তো ছিলই, নিরামিষ খিচুড়িতে ঘি তো ভালোই লাগে, তারপরে ঠাকুরের ভোগ বলে কথা। এই যে দেখুন আমাদের ঠাকুরের ভোগ কিন্তু একদম রেডি হয়ে গেছে। মা এখানে ভোগটা বেড়ে রেডি করে দিচ্ছে ঠাকুরের জন্য। এই যে এখানে পায়েসটা বার করা হয়েছে। আর আপনারা তো জানেন পুজোর জিনিসে তুলসী পাতা, তুলসী পাতা তো দিতেই হয় ঠাকুরের ভোগে। তুলসী পাতাও দিয়ে দিয়েছে মা। এবার এখানে খিচুড়িটা তুলে নিচ্ছে। এবার ভাজাগুলো সব মা একে একে সাজিয়ে দিচ্ছে। এখন শীতের শিম, শিম ভাজা তো দিতেই হবে। শিম ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল আর আলু ভাজা, ব্যাস এইসব দিয়ে ঠাকুরের ভোগের থালাটা কিন্তু মা একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আপনাদের কার কার বাড়িতে এরম ইতু পুজো হয় জানাবেন কিন্তু। এদিকে তো ভোগ রেডি, আর আমাদের এদিকে ঠাকুর মশাইও রেডি, পুজোতে বসে পড়েছে। তো চলুন, আমাদেরও পুজোটা এখানে প্রায় শেষ হয়ে এসেছে। আমিও ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে আমার এই ছোট্ট ইতু ঠাকুরকে ভোগ দেওয়ার ব্লগটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আমার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।